ভূতের গল্প, অভিশপ্ত চিঠি। এক সন্ধ্যায় রিয়াজ তার পুরনো দাদার বাড়িতে পরিত্যক্ত চিলেকোঠায় গিয়েছিল কিছু পুরনো জিনিসপত্র খুঁজতে। সেখানে সে একটি ধুলো জমা খাম দেখতে পেল। কৌতূহলবশত খামটি খুলে দেখল, ভেতরে একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, যে আমার চিঠি পড়বে তার রাত আর কখনোই শান্ত হবে না। আমাকে সাহায্য করো, নাইলে তোমার জীবন অভিশপ্ত হবে। রিয়াজ প্রথমে বিষয়টিকে মজা ভেবে উড়িয়ে দিল। চিঠিটি নিয়ে সে নিচে নেমে এলো, তার বন্ধুদেরকে এটি দেখালো। বন্ধুরা সবাই মিলে হেসে মজার ছলে উড়িয়ে দিল। কিন্তু সেই রাতে বাড়ির অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে বাতি নিজে নিজেই জ্বলে ওঠে, আবার নিভেও যায়। তারপর দরজাগুলো নিজ থেকেই খুলে এবং বন্ধ হয়ে গেল। রিয়াজ ভয় পেয়ে গেল। সে তার দাদাকে বিষয়টি জানালো, কিন্তু দাদা কেবল বলল, চিঠিটি যেখান থেকে খুঁজে পেয়েছো ওই জায়গায় ফিরিয়ে দিয়ে আসো। রাত গভীর হলে রিয়াজের ঘরে জানালায় কারো নক করার শব্দ হলো। সে জানালা খুলে দেখলো, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ জানালার বাহির থেকে কেউ একজন বলে উঠল, আমার চিঠি আমাকে ফিরিয়ে দাও। এটা কিছুটা ফিসফিসানি কণ্ঠে ছিল। রিয়াজ ভয়ে চিঠিটি যেখানে পেয়েছিল সেখানেই ফিরিয়ে রাখে। পরদিন সকালে চিলেকোঠায় গিয়ে দেখতে পায় চিঠিটি আর নেই, কিন্তু দেয়ালে রক্তের মতো দাগ ছিল। ধন্যবাদ, এবার আমি মুক্ত। সেই দিন থেকে রিয়াজ আর কখনোই চিলেকোঠায় যায়নি। নিশীথ রাতে গভীর অন্ধকার, চারদিকে গাছপালা, ঝোপঝাড়, হিমেল হাওয়া বইছে। গ্রামের শেষ প্রান্তে পুরো এক বাঁশের বন, যেখানে কেউ একা যেতে সাহস পায় না। লোককথায় বলে এই বনের ভেতরে একটি পুরাতন বট গাছ রয়েছে। গাছের ডালে নাকি এক মহিলার আত্মা রয়েছে। সে সাদা শাড়ি পরে, পা উল্টো, আর তার চোখে গভীর শূন্যতা। রাত হলেই ওই বটগাছের নিচে কেউ গেলে তার আর ফিরে আসার সুযোগ নেই। রাহুল, শহর থেকে আসা এক যুবক, এসব কথা বিশ্বাস করত না। সে বন্ধুরা মিলে চ্যালেঞ্জ নিল, বটগাছের নিচে এক রাত কাটাবে। সন্ধ্যার পর তারা পৌঁছে গেল সেই বটগাছের নিচে। চারদিকে একটা গা ছমছম করা পরিবেশ। বন্ধুরা ভয়ে পিছিয়ে গেলেও রাহুল একা এগিয়ে গেল। বটগাছের নিচে বসে রাহুল অপেক্ষা করছিল। সময় এগোচ্ছে, কিন্তু কিছু ঘটল না। হঠাৎ এক জোড়ো বাতাস উঠে গেল। রাহুল টর্চ জ্বালিয়ে দেখে এক সাদা শাড়ি পরা মহিলা তার সামনে দাঁড়িয়ে আছে। মহিলার চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল, আর তার চুলগুলো এলোমেলোভাবে উড়ছিল। রাহুল ভয়ে চিৎকার করে দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু মহিলাটি যেন তার সামনে হাওয়ার মতো ভেসে ভেসে আসছিল। পরদিন সকালে গ্রামের লোকজন রাহুলকে সেই বটগাছের নিচে অচেতন অবস্থায় পেল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল আর মুখে একটা কথা, আমি ভুল করেছি। লোকমুখে শোনা যায়, রাহুল আর কখনো সাহসের কথা বলেনি। সে চিরদিনের জন্য গ্রাম ছেড়ে চলে যায়। সেই বটগাছের গল্প কিন্তু আজও ভয়ে শিহরণ তৈরি করে। এক রাতে রিয়া নিজের ঘরে বসে পড়ছিল। হঠাৎ জানালার পাশ থেকে একটি ঠান্ডা বাতাস তার শরীর এসে গুলিয়ে দিল। ভাবল, জানালা হয়তো খোলা। গিয়ে দেখে জানালা বন্ধ, কিন্তু হাওয়াটা যেন অদ্ভুত ঠান্ডা। ঠিক তখনই রান্নাঘরের দিক থেকে এক ধরনের ফিসফিসানি শোনা গেল। রিয়া ভয় পেলেও সাহস করে গিয়ে দেখতে চাইল, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখে কিছুই নেই। ফিরে আসার সময় পায়ের নিচে কিছু একটা খট করে ভেঙে গেল। রিয়া নিচের দিকে তাকিয়ে দেখে মেঝেতে একটা পুরাতন খেলনা। তার মনে পড়ে গেল, এই খেলনাটা তার ছোটবেলায় হারিয়ে গিয়েছিল, কিন্তু এটা তো বহু বছর আগেই নষ্ট হয়ে গিয়েছিল, তাহলে এটা এখানে এলো কিভাবে? তখনই তার পিছনের দরজাটা হালকাভাবে খুলে গেল আর চাপা হাসি শোনা গেল, ঠিক যেন কেউ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দরজার দিকে চেয়ে রইল। সাহস করে দরজা বন্ধ করতে গেলে কিন্তু দরজার ওপাশ থেকে একটা ঠান্ডা হাত তাকে ছুঁয়ে গেল। সেই রাতে আর কেউ রিয়ার ঘরে তার ভয়ানক চিৎকার ছাড়া কিছুই শুনতে পায়নি। পরদিন সকালে বাড়ি ফাঁকা পাওয়া গেল, আর রিয়ার কোনো চিহ্নই রইল না। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।